আস্তে আস্তে।
মাথা অন্যরকম হয়ে গেছে।
একটা একটা করে দিয়ে দাও, একটা একটা করে দিয়ে দাও।
আপনি ওই করেন।
ওই, আপনার ছবি তুলবে না, মাদ্রাসা দান করবে তো, ছাত্ররা ছবি তুলবে।
এই এই এই, এটা এটা দিয়ে দাও, একটা করে সব দিয়ে দাও। তুমি মামা দিয়ে দাও।
এলান ধরো, এলান ধরো।
হ্যাঁ, এদিকে যাবে, একে একে এদিকে যাবে, যাও, ধরো ধরো ধরো,
এবাকে বানাইছো।
ব্যবসা আজ বাড়িয়ে দিতে হবে,
যাও এদিকে যাও, এদিকে যাও, একে যাও, হ্যাঁ যাও, ধরো, এদিকে
একটা করে দাও, একটা করে দাও।
ব্যবসা আজ বাড়িয়ে যাবে। নাও
যাও, একে একে যাও, এদিকে যাও, এদিকে চলে যাও, যাও বলাও, ধরো, একজন চলে যাও এদিকে, হ্যাঁ তুমি চলে যাও,
একে একে লাও, একে একে লাও।
ধরো, আবে যাইবে।
দাদু, কত প্যাকেট আছে ওখানে? কত প্যাকেট? কত?
50 প্যাকেট, 50 প্যাকেট।
50। দাও, ব্যবসা আজ হয়ে যাবে।
তুই মাদ্রাসা করছিস বা?
কি না?
হ্যাঁ,
দাও দাও, যারা আছে সবাইকে দাও।
Hello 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 hello
hello,
hello, এই দাদা দাও,
হ্যাঁ আইসো।
এই সবাই পেয়েছো?
দিছি রে, দিছি রে মামা,
মামা, মামা একটা দিও তো।
এদিকে একটা হ্যাঁ, আরে ভাই,
মামা, আমার বাচ্চার জন্য একটা দিও। হ্যাঁ, দে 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 দে।
হারা কাজ বোকা চোদা, হারা কাজ।
মামা দেন একটা দেন।
না, হুড়াহুড়ি করা যাবে না, পাড়াবাড়ি করা যাবে না। এই সবাইকে দাও, সবাইকে দাও। এই আরো তো খাবার আছে, তোমরা যাচ্ছ কেন?
আর না না না, শেষ শেষ শেষ, আরে সব আছে।
এ আর কি খা, এ দাও না কেন, দাও না কেন? ওদেরকে দাও, ওদেরকে দাও। দাদু আর কি আছে? বাদাম আছে? বাদাম, বাদাম কতটি আছে? বাদাম
গুনছে গুনছে গুনছে।
ও দাদু কতটি গেছে? 34টা গেছে, 34টা।
দূরে দাও, দূরে দাও।
এ দাও, দিয়ে দাও।
কটা আছে ছেলে? হ্যাঁ
আর কয়টা আছে দিয়ে দাও। চাউল থাকলে লাও। 37টা গেছে নাকি দাদু?
ধরো,
37টা। এই কত হয়েছে?
এ আদুরা লে, ধরো ধরো ধরো, আদুরা আদুরা দাও, আদুরা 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 দাও,
থাম, দাদু গুনছে। কত হলো? কত হলো? 43টা গেছে।
আদুরা থাকে, এর থাকলো না।
43টা। আর এখানে বাদাম, বাদাম কত আছে দাদা?
বাদামটি গুনতে হবে প্যাকেট।
একটা দে, একটা দে।
এই দাদু, এই দাদুর হাত থেকে নেবেন বাদাম সব, ছাত্ররা নিবে সবাই, বুঝছো?
আচ্ছা,
গুনে গুনে দাও, একটা একটা করে গুনে গুনে দাও, ডিস্টার্ব করিও না, একে একে দাও, দাও গুনে গুনে বাদামটি দাও।
এটা
এরে বাপরে, পাপড় দাও, পাপড় দাও, ওই যে পাপড় দাও।
আর নাই নাই নাই।
আর না না, একটা একটা
আচ্ছা যেগুলো আছে দিয়ে দাও।
নাই মানে হার কাছে আছে একটা দাও, দাও হাতটা দাও।
হ্যাঁ যে মুরব্বী চাচাকে দাও, হ্যাঁ দাও। আর কি আছে দিয়ে দাও।
আবার ছেড়ে যে পাঁচ ছটা মেলা দিপার হয়েছে বে।
আরে দাও না কেন তুমি, বাদাম দাও। বেশি কথা বলে, বাদাম দাও। ব্যবসা বাড়াতে হবে না। থামো, ধীরে ধীরে নাও, ধীরে ধীরে নাও। হ্যাঁ,
আমি বাদাম খাবো, পাপড় দিয়ে দিয়েছি।
এই এই বাচ্চাকে দাও, বাচ্চাকে দাও, বাচ্চাকে দাও, ধীরে ধীরে দাও, ধীরে ধীরে দাও।
এই থামো থামো, ধীরে ধীরে। এই কে কে পাওনি, কে কে পাওনি দেখি, কে কে পাওনি? আচ্ছা তোমরা পাওনি? পাওনি? আচ্ছা যে যা পেয়েছো আলহামদুলিল্লাহ পড়ো। আর কি আছে? বাদাম আছে দাদা? বাদাম আছে দাদা? বাদাম আর আছে? এই আরো আছে তো। এই তৌফিক, তৌফিক, যারা যারা পায়নি শোনো, এই এই শোনো শোনো শোনো, যারা যারা পায়নি ওরকে হাতে করে দাও।
এ কারু এতে 5 টাকা দাম।
হ্যাঁ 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 হ্যাঁ, 5 টাকা দামের। দাদু কত টাকা করে দিবে? হ্যাঁ দাদুকে দাও, দাদুকে দাও। হ্যাঁ আপনি দেন তো দেখি। হুম হুম।
যেটা হারাতে দে। ও দরা কে দিও, রাখে দিও, ওই আদরা দেন।
ওভাবে কি ওই হয়?
এই তোমরা বাদাম লেছো তো কি তো তোমরা তো লিলে।
আচ্ছা যারা পাওনি তারা শুধু সিরিয়াল ধরো, যারা পাওনি তারা শুধু সিরিয়াল ধরো।
আচার আছে, আচার।
হ্যাঁ দাও, হ্যাঁ সবাই হাত পা দাও।
সবাই হাত পাতা লেগে
হ্যাঁ দিয়ে দাও।
থামেন।
বালক ক্যাচাল গালে আমি পাবো না, বাবা
হ্যাঁ সবাই পাবে, ধীরে ধীরে দাও, ধীরে ধীরে দাও।
ভালো ভালো। ওই এখন আমার
এ আর কে পাবে? এই হ্যাঁ
থামেন।
হ্যাঁ সবাইকে দাও, ধীরে ধীরে দাও।
থামবে, থামে, থাম বাল। হ্যাঁ,
আমার যে একটা পড়ছে।
দাদু তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, দিয়ে শেষ করো।
এরকম করলে হয় গো। দাদা দাদা
আচ্ছা দাদু কয় টাকার করে দিচ্ছ এখন? কয় টাকার করে দিচ্ছ বাচ্চাকে? দাদু 5 টাকার করে দিচ্ছ?
থামেন জি। 10
ও এটা গুইনা দিচ্ছেন? আচ্ছা
11 থামো, আর নাই।
থামো, দিচ্ছে, থামো, দাদু তো গুনছে, দাঁড়াও।
থামো। 12 আর নাই রে, আর নাই রে ভাই।
শেষ শেষ শেষ। আচ্ছা শেষ করে দিয়েছে, শেষ করে দিয়েছে। ধন্যবাদ, ধন্যবাদ দাদু। হ্যাঁ কত টাকার বাদাম? 13টা বাদাম।
হ্যাঁ
তাহলে সর্বমোট বাদাম কত টাকার হলো?
ওটি 17 প্যাকেট, 17 10 170।
আচ্ছা।
আর এইটা 13।
5 তেরো 65।
13 পাঁচে কত হয়?
5 তেরো 65।
5 তেরো 65।
তাহলে 235 টাকা।
কত?
235 টাকা।
200?
35 টাকা।
235।
70 দুগুণে 140, ওদিকে 5 টাকা বাদ।
জি। হ্যাঁ।
তাহলে 235।
235।
আর পাপড় কত টাকা ছিল?
পাপড় ছিল আপনার 250।
50 প্যাকেট।
জি।
250 টাকা।
হ্যাঁ, 250।
তাহলে 250 টাকা, আর ওদিকে হচ্ছে কত? 265 টাকা। আর 235 টাকা।
25 কেন হবে?
235 টাকা।
হ্যাঁ।
235 আর 250 কত টাকা হচ্ছে?
যোগ করেন।
এই 15 টাকা কম হচ্ছে 500 টাকা, তাই তো?
হ্যাঁ।
15 টাকা কম 500 টাকা না?
জি।
এই তোমার 500 টাকা। ঠিক আছে তো?
আলহামদুলিল্লাহ।
খুশি?
আচ্ছা।
তুমিও খুশি, ছেলেপেলে খুশি, তাই না?
জি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে দাদু, আসসালামু আলাইকুম। আরো একদিন দেখা হবে কোনো নতুন কোনো দিনে। হ্যাঁ।
আল্লাহ আপনাদের জান্নাতবাসী করুক।
আমিন, আমিন, আমিন। আল্লাহ আপনার হায়াত দারাজ করুক, আপনার ব্যবসা বাণিজ্য বরকত করুক।
আমি দোয়া রাখি প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজে আমি হাত তুলে দোয়া করি।
হ্যাঁ।
বুঝতে পেরেছেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই দোয়াটা আল্লাহর ঘরে যাবে আর কি।
আল্লাহ আপনাকে জান্নাতবাসী করুক।
বুঝতে পেরেছেন?
আমিন। সবাই বলো আমিন।